স্বপ্ন সঙ্গী।
আচ্ছা, আমি চলি।
কেন করো মা তুমি এরকম? কোনো কারণ ছাড়াই বৌদিকে এতগুলো কথা শোনালে তুমি। আরে একবার নিজের বোনের সাথে যদি ঘুরতে যেত তাহলে কি এমন হতো?
হ্যাঁ, ও যেতে পারতো, আমি তো ওর পায়ে বেড়ি পরিয়ে আটকে রাখিনি। শেষ পর্যন্ত ওর যা পছন্দ ও তাই করবে, না হলে তো আমার বিরুদ্ধে বরের কাছে বলে তার কান ভারী করবে। আরে এই বাড়িতে যার যা মন চায় তাই করুক, কিন্তু আমার কাছে আদেশ নেওয়ার নাটক যেন না করে। আমার রাগ উঠে যায়, আগুন জ্বলে ওঠে।
সূর্যকমল বাবু, আপনি সূর্যকমল বাবু?
হ্যাঁ, আপনি?
আমি আপনাকে কি বলে ধন্যবাদ দেব? আপনাকে ধন্যবাদ দেবার ভাষা নেই। আপনি শেষ মুহূর্তে এসে আমার ছেলেকে আপনার রক্ত দিয়েও জীবন বাঁচিয়েছেন।
আমি আপনার কাছে ঋণী হয়ে রইলাম।
না না
আপনি যা করেছেন তা অমূল্য, কিন্তু তবুও আপনি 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 প্লিজ এটা রেখে দিন।
না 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 প্লিজ, আমি এসব চাই না, আমি এসবের জন্য করিনি, প্লিজ।
না বলবেন না, প্লিজ প্লিজ এটা রেখে দিন। আপনি যা করেছেন এটা তার মূল্য নয়, এটা ছোট্ট একটা উপহার। আপনি প্লিজ না করবেন না। কোনো সম্পর্ক না থাকা সত্ত্বেও আপনি আমার ছেলের জন্য যা করেছেন তা
দেখুন, আমাদের সবার মধ্যে একটা সম্পর্ক আছে, মনুষ্যত্বের। আর যা আমি দিয়েছি সেটা তো ভগবানের দেওয়া এক অংশ মাত্র, তাই না? তাই রাধে রাধে।
এমন মানুষ হয় না। কলিযুগেও সত্যযুগের কথা বলছেন।
যদি এতটুকুও ময়লা থাকে বা কালি লেগে থাকে তাহলে সমস্ত বাসন আবার আমি তোমাকে দিয়ে মাজাবো, বুঝেছ? যদি জিজ্ঞাসা করার থাকতো তাহলেই তোমার সুন্দর সাজগোজ করার আগেই আমাকে জিজ্ঞাসা করতে। আর যখন তোমরা দুজনে ঠিক করেই নিয়েছো যে এই সারা শহর ঘুরে বেড়াবে, তাহলে আমাকে জিজ্ঞাসা করার কি ছিল? আচ্ছা, তোমরা যাচ্ছটা কোথায় শুনি? তোমরা দুজন বোন মিলে কাকে জাদু করতে যাচ্ছ?
শম্ভুদা, তুমি আমার মায়ের বাড়িতে চলো, ওখানেই যাব এখন।
প্রীতি দেবী,
আপনি আমাকে আগে থেকে বলতে পারেননি যে এখানে সুমি আসছে? যদি আমি আগে থেকে জানতাম তাহলে অন্তত কত কষ্ট পেয়েছে হয়তো মেয়েটা। আপনি একটা ফোন করতে পারলেন না?
ওই প্রীতি দেবী, আমি ফোন করতেই যাচ্ছিলাম, কিন্তু তখন একটা লোকের রক্তের দরকার পড়েছিল, আর রক্ত খুব রেয়ার ব্লাড গ্রুপের ছিল, AB negative. কিন্তু ভাগ্য ভালো যে আমার ব্লাড গ্রুপও AB negative, সেই জন্য রক্ত দিতে হাসপাতালে চলে গেছিলাম।
আপনি আপনি রক্ত দিতে গিয়েছিলেন? কাকে?
আমি নাম তো জানি না ওর, হবে কোনো একটা নাম, কিন্তু প্রীতি দেবী সরি, আমি আপনাকে ফোন করতে পারিনি, ভুল হয়ে গেছে। আমি আপনাকে ফোন করে সুমি দেবীর ব্যাপারে জানাতে পারিনি, সরি প্রীতি দেবী। কিন্তু জানেন প্রীতি দেবী, আজকের ঘটনার পরে বছরে একবার অন্তত সম্ভব হয়তো আমার জন্মদিনের দিন রক্ত অবশ্যই দান করব। দেখুন না, আজ পর্যন্ত কখনো ভাবিনি, আগে যদি মাথায় আসতো তাহলে কতজনের ভালো হতো, তাই না? কিন্তু এবার অবশ্যই করব।
Do hanson ka joda, do hanson ka joda.
মা।
হ্যাঁ,
সুমি, তুই? আমি ভাবলাম তুই প্রীতির বাড়ি থেকে সোজা শ্বশুর বাড়ি যাবি।
সেটাই তো আমিও ভেবেছিলাম বৌদি, কিন্তু
কি হলো? কি হয়েছে সুমি?
জেঠিমা, তুমি প্রীতির সাথে এরকম কেন করলে? বলো আমাকে, তুমি কেন করলে?
আমি শান্ত হয়ে বল মা, ব্যাপারটা কি?
তুমি কি জানো আমি এক্ষুনি ওর বাড়ি থেকে আসছি, ওখানে ওর শাশুড়ি মা ওর সাথে কেমন ব্যবহার করছিল।
প্রীতির এই অবস্থার জন্য দায়ী শুধুমাত্র তুমি। যদি তুমি ওকে ওখানে বিয়ে না দিতে তাহলে আজ ওকে এই সব দেখতে হতো না, আর না এই সব কিছু, না এত অপমানিত হতো। জেঠিমা, যে বাড়িতে আমি 2 মিনিট থাকতে পারলাম না, ওখানে আমাদের প্রীতি সারা জীবন কি করে কাটাবে? ওটা কোনো বাড়ি নয় জেঠিমা, ওটা নরক।
মা, ও যা যা বলল তাতে তো।
আগে মা ওকে জল খাওয়াও, দেখো কিরকম ক্লান্ত দেখাচ্ছে ওকে।
আচ্ছা।
বস সুমি, আয় আমার কাছে বস। দেখ সুমি, আমি তোর সব কথা মন দিয়ে শুনেছি। এবার আমায় একটা কথা বল, প্রীতিকে দিয়ে ওই সব কাজ সূর্যকমল করাচ্ছিল কি?
জেঠিমা, তাতে কি যায় আসে বলো?
তাতেই তো সব কিছু যায় আসে সুমি। দেখ সুমি, গোলাপের সঙ্গে কাঁটা থাকে, কিন্তু আমাদের সম্পর্ক গোলাপের সুগন্ধর সঙ্গে। একজন নারীর কাছে সব থেকে গুরুত্বপূর্ণ হলো স্বামীকে পাশে পাওয়া। আমি মানছি যে প্রীতি এখনো পর্যন্ত নিজের শাশুড়ি স্নেহ অর্জন করতে পারেনি, কিন্তু আমি এটাও জানি যে সূর্যকমলের মনে প্রীতির জন্য অনেক ভালোবাসা আছে। স্বামীর ভালোবাসা ধন্য স্ত্রী ঘর গৃহস্থালির বড় বড় কষ্ট খুব সহজেই পার করে ফেলে। আর সূর্যকমলের মতো ছেলে থাকতে আমাদের প্রীতিকে নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আমার বিশ্বাস আছে, যদি ওই সময় সূর্যকমল ওখানে থাকতো তাহলে ও এত কাজ প্রীতিকে একলা করতে দিত না, ও নিজেই ওকে সাহায্য করত।
কিন্তু জেঠিমা, বাড়ির এত সব কাজ আর এইভাবে নিচে বসে অত কষ্ট করে বাসন মাজা।
আচ্ছা, তো ব্যাপারটা ছাই দিয়ে বাসন মাজার জন্য, ঠিক আছে, ওটা ওদের বাড়ির নিয়ম। আমাদের বাড়িতে বাসন পাউডার দিয়ে মাজা হয়, ওদের বাড়িতে ছাই দিয়ে। মানুষ যেখানে থাকে সেখানকার নিয়মকানুন মেনে নিলে সেটাই ভালো হয়, তাই না? তুই প্রীতির চিন্তা একদম করিস না। সূর্যকমলের মতো স্বামী পেয়ে প্রীতির ভাগ্য খুলে গেছে, তাই না?
আমিও সৌভাগ্যবতী তো, ঋষির মতো স্বামী পেয়ে।
বাবা, তোমার ওই ব্যাংক ম্যানেজারের সাথে ওই রকম বিহেভিয়ার করা উচিত হয়নি।
আমি জানি সেটা ভুল হয়েছে আমার।
বাবা, তুমিই তো বলতে তাই না, যে প্রয়োজন পড়লে মাথা নত করতে হয়।
আরে সেই সময় আমার মাথা ঠিক ছিল না, আমি কি করব? যেটা হওয়ার সেটা হয়ে গেছে, এখন কি করা যায়?
ব্যাস বাবা, শুধু ব্যাংক ম্যানেজার একবার আমাদের কথায় রাজি হয়ে যাক আর আমাদের লোনটা পাস করে দিক। যেভাবেই হোক লোনটা পেতেই হবে আমাদের।
কি করে?
বাবা, আমার একটা আইডিয়া আছে। কাল তোমার ম্যারেজ অ্যানিভার্সারি, তাই না?
হুম।
হুম।
দেখ সুমি, গোলাপের সঙ্গে কাঁটা থাকে, কিন্তু আমাদের সম্পর্ক গোলাপের সুগন্ধর সঙ্গে। একজন নারীর কাছে সব থেকে গুরুত্বপূর্ণ হলো স্বামীকে পাশে পাওয়া। স্বামীর ভালোবাসা ধন্য স্ত্রী ঘর গৃহস্থালির বড় বড় কষ্ট খুব সহজেই পার করে ফেলে।
আমার কথাই ভাবছো তাই না? তা বলো, আজকে কেমন কাটলো দিনটা? মায়ের ওখানে, প্রীতির ওখানে।
ভালোই লাগলো।
মনে হচ্ছে কাল রাতে যা কিছু হয়েছে তার জন্য তুমি এখনো টেন্সড হয়ে আছো। আমি বাবার সাথে কথা বলেছি আর উনি খুবই লজ্জিত, উনি ক্ষমাও চেয়েছেন। In fact you know what, মা আর বাবার মাঝখানে কথা হয়ে গেছে। সিরিয়াসলি, বরং বাবা মায়ের জন্য একটা বড় পার্টি রাখতে চলেছে। কাল ওনাদের ম্যারেজ অ্যানিভার্সারি না?
রিয়েলি?
কালকে অনেক গেস্টরা আসবে আর তখন তুমি দেখতে পাবে যে বাবা মাকে কতটা ভালোবাসে। আর একটা সিক্রেট বলবো, বাবা মাকে একটা ডায়মন্ড সেট দিতে চলেছে।
হ্যাঁ,
আস্তে, দেওয়ালেরও কান থাকে, কাউকে বলো না কিন্তু।
না না, এটা তো সিক্রেট।
হুম।
ওয়াও, কি মিষ্টি ব্যাপার তাই না? তুমি কি জানো যে কোনো নারীর জন্য সবচেয়ে মূল্যবান সম্পদ এটাই যে তার স্বামী তার সাথে আছে, যার ভরসায় সে তার সারা জীবন যে কোনো বাধার সম্মুখীন হতে পারে।
শোনো, এই ভালোবাসার কথার মাঝখানে এসব কথা কোথা থেকে এলো বলো তো? বলো আমায়। তাছাড়া পরের বছর থেকে কিন্তু আমাদেরও অ্যানিভার্সারি পালন করা হবে। তুমি এখন থেকেই ভেবে নাও যে কি গিফট চাও।
কি ব্যাপার প্রীতি বৌদি, আজ তো সকাল থেকেই দেখছি দাদা তোমার পেছনে ঘুরে বেড়াচ্ছে। আমি বাবা এখানে থেকে এখন কি করব? আমি যাচ্ছি, বাই।
আরে কি হয়েছে?
বেলুন দরকার আমার,
বেলুন কি জন্য?
এইটার জন্য। হ্যাঁ, এই যে আমি নিয়ে নিচ্ছি।
বেলুন দিয়ে টুথপেস্ট বের করবেন?
পার্টি? কোন আনন্দে? তোর শ্বশুর শাশুড়ির বিয়ের জন্মদিন নাকি?
আরে না বাবা, জন্মদিন নয়, ম্যারেজ অ্যানিভার্সারি। আর তোমাদের সবাইকে আসতে হবে পার্টিতে, ঠিক আছে?
সবাইকে যেতে হবে? তার মানে অনেক বড় পার্টি হবে নাকি?
হুম মা, পার্টি তো খুব বড় করে হবে, সত্যি।
পার্টি যখন বড় হবে তখন পার্টিতে অনেক বড় বড় মানুষ আসবেন, কারণ রায়চাঁদ বাবু নিজেই একজন এত বড় মানুষ, তো ওনার পরিচিতরাও নিশ্চয়ই অনেক বড় কেউ হবেন।
হ্যাঁ মা, অনেক বড় ব্যক্তিরা আসবেন, কিন্তু আমার কাছে তো সব থেকে বড় আমার আপনজনেরা। তুমি, বাবা, জেঠু, জেঠিমা, প্রীতি।
সুমি, বাড়িতে পার্টি হচ্ছে, এ তো দারুণ খবর, কিন্তু বাড়িতে কাজ তো অনেক বেড়ে গেছে তাই না?
আর
আমি একটা কাজ করছি, তোকে সাহায্য করতে ওখানে চলে যাচ্ছি।
আরে মা, এখানে অনেক কাজের লোক আছে, এখানে সব কাজ তো ওরাই দেখে।
কিন্তু কাজের লোকের ওপর নজর রাখার জন্য তো কাউকে চাই, তাই না?
আরে মা, ওদের জন্য সুপারভাইজার আছে। তুমি এখানকার কথা বাদ দাও, তুমি শুধু পার্টিতে ঠিক টাইমে পৌঁছে যেও।
হ্যাঁ।
আমি এখন ফোন রাখছি, কারণ এখন আমাকে অনেককে ফোন করতে হবে আর প্রীতিকেও ফোন করতে হবে। ঠিক আছে?
সুমি শোন, প্রীতি আর সূর্যকমলকে আমি তোর হয়ে ফোন করে দেব। তোর তো ওখানে অনেক কাজ আছে তাই না?
আচ্ছা ঠিক তো, তুমি বলে দেবে তো প্রীতিকে?
হ্যাঁ হ্যাঁ, তুই চিন্তা করিস না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আহ, প্রীতিকে তো ফোন করতে হবে। এত বড় পার্টি হবে, এত বড় বড় লোক আসবেন, তাদের মাঝখানে ওই সূর্যকমল, ওদের মাঝখানে ওকে যা লাগবে বাবা ভাবতেই পারছি না। না না, আমার সুমিকে নিয়ে সবাই মজা করবে ওখানে, তাহলে কোনো প্রয়োজন নেই প্রীতি আর সূর্যকমলকে ওই পার্টিতে ডাকার।